আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের কম বেশ সবাই ভালো আছে, কিন্তু আমার মেয়েটা বেশি ভালো নাই। আপনার নতুন দিনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো সকালে সকালে রান্না বাড়া চড়াই দিছি, আর এদিকে কিন্তু মাঝে মধ্যে ছাদে আসতেছি কাজের জন্য। যেহেতু আমি আজকে ছাদে রান্না করব না, আজকে আমি মানে রাইস কুকারে রান্না করব। আমার ছাদে যে পরিমাণে রোদ, মানে আমি তাকাইতে পারি না, আমার খুব কষ্ট হয়ে যায়। এমনিতে আমার হাই প্রেশার, তার জন্য। তো আপনাদেরকে ছাদ থেকে ঘুরে নিয়ে এসে আমি কিন্তু অলরেডি ভাত বসাই দিয়েছিলাম। ভাত বসাই দিয়ে আমি ছাদ থেকে ঘুরে আসছি। আর এখানে আমি কিন্তু কাঁথা সেলাই করতেছি। এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক কিন্তু দিয়ে দিবেন। আমি কিছু কথা বলবো, হয়তো অনেক আপনাদের ভালো লাগবে এবং ভালো লাগবে না। দেখেন, আমি কিন্তু ছোট্ট একটা চ্যানেলে কাজ করি, আমার কিন্তু মনিটাইজ না। আমার এই চ্যানেলে কিন্তু কোনো অষ্টামি ওরকম হয় নাই। আপনারা যদি ফুল সাপোর্ট করেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবো। অনেক আপুরা আছেন যারা এখনও একটা লাইক দিতে আপনাদের কষ্ট হয়, প্লিজ ভিডিও দেখবেন না, কমেন্ট করবেন না। যদি লাইকটা দিতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। দেখেন, আমি অনেক আপুদের দেখেছি যাদের ভিউ নাই কিন্তু লাইক 100-র উপরে আছে। তাহলে তাদের যদি হয় তাহলে কেন আমার হবে না? আমার ভিউ হয়ে যায় 80-90, আর আমার একটা লাইক হয় 20 থেকে 25টা। তো সকলকে বলবো, আমি কিন্তু এমনি মানসিক টেনশানে আছি, যেহেতু আমার মেয়েটা অনেক অসুস্থ, তার জন্য। আমার মেয়েটা আবারও প্রেশার লো হয়ে গিয়েছে। সন্ধ্যার সময় মেয়েকে নিয়ে চলে আসছিলাম আমার চাচাতো ভাইয়ের দোকানে। এত প্রেশার লো হয়েছে যে তাড়াতাড়ি তাকে স্যালাইন দেওয়া বাধ্যতামূলক লেগেছে। বোরখা খুলে তাকে আমি সাথে সাথেই স্যালাইন দেওয়ার জন্য রেডি করে নিয়েছিলাম। তো আমিও মানে এভাবে চেপে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই স্যালাইন চাপতে কিন্তু খুবই কষ্ট হইতেছে, তার জন্য আপনাদের ভাইয়া বলতেছে যে আমাকে দাও, আমি স্যালাইনটা চাপ দিয়ে ধরি, তাহলে দ্রুত শরীরের ভিতরে স্যালাইনটা যাবে। আমার মেয়ে এত প্রেশার লো, 60/60 হয় বা 50/60 হয়, তাকে ভালো মন্দ কম বেশ খাওয়াইতেছি, তারপরেও কিন্তু মানে প্রেশারটা উঠাইতে পারতেছি না। এখানে হলো তার পরের দিনের ভিডিও। সকালবেলায় আমি চলে আসছি হাঁড়ি পাতিল ধোয়ার জন্য এবং সকাল সকাল নাস্তা নিয়ে চলে আসছে আপনাদের ভাইয়া সিঙ্গারা এবং আলুর চপ। আজকে আমি রান্না করব পেঁপে দিয়ে আলু দিয়ে পটল এবং কচু, নিরামিষ রান্না করব আর ডিম ভাজবো। যেহেতু আমার আজকে আমার মেয়েকে নিয়ে ট্রিটমেন্ট করাতে যেতে হবে, যে টেস্টগুলো দিয়েছে আবার নতুন করে সে টেস্টগুলো করার জন্য।
তো সবাইকে অনুরোধ করব, আমার এই চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন, নতুন আসতেছেন যাইতেছেন, প্লিজ ফুল ভিডিও দেখে লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইকেই কিন্তু আমাদের চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে পারে। তো সবাইকে বলবো আপনারা আমার ভিডিও ফুল দেখবেন। যদি দেখতে ভালো না লাগে তাহলে আপনারা মোবাইলটা চালু রেখে আপনারা আপনাদের কাজ করতে পারেন। আপনারা যদি এভাবে করেন তাহলে আমার চ্যানেলটাকে নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো এখানে আমি নিরামিষ রান্না করার জন্য সব ধরনের মশলা অল্প অল্প করে, মানে 1 চামচ করে নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছিলাম আদা রসুন বাটা এবং লবণ বাটা। যখন নিরামিষটা হয়ে আসবে তখন আমি কড়াইতে বাগার নিয়ে দিয়ে নেব। রাইস কুকারে আমি রান্না করব, তার জন্য কিন্তু সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম পরিমাণ মতন পানি। বেশি পানি দিলে কিন্তু, মানে কম পানি দিলে কিন্তু সিদ্ধ হবে না, আধা সিদ্ধ হবে। একটু বেশি করে পানি দিছি, যেহেতু আমি নিরামিষ একদম নরম করে রান্না করব তার জন্য। তো এই জায়গাটাতে আমি সবসময় প্রায় সময় কিন্তু এখানে এখন রান্না করি, আর সাথে কিন্তু ভাতও রান্না করি। তো দেখতে পাচ্ছেন রাইস কুকারে কিন্তু তাড়াতাড়ি রান্না করা হয়ে যায়। আমার রান্নাটা কিন্তু শেষের দিকে, আমি এখন বন্ধ করে দিব। এখন আমি বাগার দিয়ে দিব রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ। আর নিরামিষের সাথে হবে ডিম পচ এবং ডিম ভাজি। আপনাদের ভাইয়া ডিম ভাজি ওরকম পছন্দ করে না, ডিম পচ দিব। আর আমাদের জন্য ডিম ভাজি। এই তো আমি এখানে কিন্তু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন নিয়ে নিয়েছি এবং পরিমাণ মতন তেল দিয়ে নিয়েছি। যারা গ্যাস বাঁচাতে চান আপনারা যদি এভাবে রান্না করেন তাহলে গ্যাস কিন্তু 2 মাস বা 2.5 মাস আপনাদের হয়ে যাবে। আমি যেহেতু আজকে প্রায় 9 মাস ধরে এভাবে রান্না বাড়া চলতেছে, আমার লাকড়ি চুলাও রান্না করি এবং কারেন্টের চুলাও রান্না করি, গ্যাসের চুলাও রান্না করি, এই জন্য। তো বিকালের দিকে কিন্তু, সন্ধ্যা না সরি, বিকালের দিকে কিন্তু ডাক্তারের কাছে চলে আসছিলাম। আমার মেয়ের জন্য সিরিয়াল দেওয়া হয়েছে। তাকে আপনাদেরকে কিন্তু বলা হয়েছে যে টেস্টের জন্য কিন্তু যাওয়া হয়েছিল, তো স্যারের বুকের এক্স রে করতে দিয়েছিল। এদিকে কিন্তু আমার বড় ফুপু অনেক অসুস্থ, সবাই দোয়া করবেন। আমার বড় ফুপুর ডায়রিয়া হয়েছে, সরকারি হাসপাতালে ভর্তি।
বড় মেয়ের কাজ শেষ হলে তারপরে যাব বড় ফুপুকে দেখতে। সরকারি হাসপাতালের সাথে কিন্তু ম্যাক্স হাসপাতাল। একটা জিনিস খুবই ভালো লাগিয়েছে কি জানেন, এসি ছেড়ে দিয়েছিল। এত গরম, এসিটা ছাড়ার জন্য কিন্তু খুবই মানে ভালো লাগতেছিল। আর পাখি, এত পাখি, মানে আমি একসাথে কখনো এরকম দেখি নাই। এত কিচিরমিচির শব্দ যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ঠিক মাগরিবের আগখানে আমরা ডাক্তার দেখাই কিন্তু মানে বের হচ্ছিলাম। আর ওই যে সামনে ওটা হলো সরকারি হাসপাতাল। আর আমরা কিন্তু ফুপির জন্য কিছু খাবার নিতেছিলাম। ম্যাক্স হাসপাতাল এবং সিটি হাসপাতাল, এখানে কিন্তু 4-5টা হাসপাতাল একসাথে আসছে। তো সরকারি হাসপাতালে ঢুকতেছিলাম, কিন্তু ভিতরে যে ওরকম ভিডিও করি নাই।
আর মা।
সরকারি হাসপাতালে এটা হলো দ্বিতীয় গেট। আর এটা হলো ওই যে আপনার শিশু ওয়ার্ড বলেন, ডায়রিয়া বাচ্চাদের, মানে শিশু ডাক্তার যেটাকে বলে সেটা এই জায়গাতে, মানে এই পুরাতন বিল্ডিংয়ে বসে ডাক্তারেরা। তো আমরা ফুপিকে দেখে আসার পরে আমরা কিন্তু মেয়েকে নিয়ে চলে আসছি রেস্টুরেন্টে, সবাই নাস্তা পানি খাবো তার জন্য। তো এটা কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জের সব থেকে ভালো একটা হোটেল। আর খাবারগুলো কিন্তু খুবই ভালো, কিন্তু একটা জিনিসের সমস্যা, লবণ বেশি দেয়। আমাদের চাঁপাইয়ের মানুষ বেশিরভাগই লবণ খায় বেশি। পরিবেশটাও কিন্তু খুবই সুন্দর ছিল। আমার কাছে মানে এই প্রথম চাঁপাইনবাবগঞ্জে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট, মানে আমি কখনো মানে ভাবতে পারিনি যে এখানেও ঢাকার মতো রেস্টুরেন্ট হবে। খাবার দাবার সবই মান ঠিক ভালো ছিল, ঠিক ছিল, কিন্তু লবণটা ছিল বেশি। তো আমাদের খাবার চলে আসছে, রান রুটি আর গ্রিল। তো মেয়ের বাবা মেয়েদেরকে ছিঁড়ে দিচ্ছে, যেহেতু গরম তার জন্য। তো মেয়ে খাওয়ার পরে জুস খাওয়ার জন্য বলতেছিল, তখন আপনাদের ভাইয়া একটা জুস নিয়ে দিয়েছে। বাসায় চলে আসলাম। আমার সোনা বাবাটাকে বাসায় রেখে গিয়েছিলাম এবং আমার ভাবিকে রেখে গিয়েছিলাম, তাদের জন্য কিন্তু নাস্তা বেঁধে নিয়ে আসছি, যেহেতু আমরা ওখানে খাবো তো আমার সোনা বাবা এবং আমার ভাবি খাবে না। তো এসে দেখি যে আমার সোনা বাবা ঘুমাইতেছে এবং আমার ভাবি বসে আছে আমাদের জন্য।
তো ভাবি বলতেছে কি নিয়ে আসছি, মানে ইশারায় জিজ্ঞেস করতেছে আমরা কি নিয়ে আসছি। তখন আমি ইশারা দিয়ে বললাম যে খাবার। তো বলতেছে একটু পরে খাচ্ছি, আর যেহেতু সোনা বাবা ঘুমায় গেছে এর জন্য আর ওকে ওঠানো হয় নাই। তো সে মানে খাবারটা গরম ছিল, তার জন্য ভাঙতে একটু কষ্ট হইতেছিল। এই যে ছোট্ট একটা ভিডিও দেখতেছেন, এই ভিডিওটা আমি কিন্তু শর্ট ভিডিও ছেড়েছিলাম, এত ভিউ এসেছে এবং আপনার সাবস্ক্রাইব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আল্লাহ হাফিজ সবাইকে।